বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও আপনাদের জন্য হানলি বাজারে চলে আসলাম একটা ফেন্সি আইটেম দেখানোর জন্য। এটা হচ্ছে একটা প্লাজো এবং এই প্লাজোটা খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে এবং এই প্লাজোটার এখানে পকেটও আছে, লুজ প্লাজো কাজ করা। এই প্লাজোটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই প্লাজোগুলো আমাদের নিজস্ব তৈরি, আমরা এগুলো পাইকারি করে থাকি। এগুলোর অনেক কালার আছে, আপনাদেরকে কালারগুলো দেখায় দিচ্ছি। এই দেখেন, এটা আরও একটা খুব সুন্দর কালার, আরও অনেক কালার আছে। তো এই কালারগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এবং আরও অনেক কালার হয়, কিন্তু আমরা আপনাদেরকে কিছু কালার দেখায় দিচ্ছি। তাই কিছু কালার এগুলো দেখেন, এগুলো সব কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করে। যাদের যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমি আমাদের হানলি বাজার শপের ঠিকানাটা আপনাদেরকে দেখায় দেব। এই হচ্ছে আমি হানলি বাজারের শপের ঠিকানাটা আপনাদের দেখায় দিচ্ছি। এটা হচ্ছে হানলি বাজার। এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তা গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের Facebook page like, follow, share করে দিবেন।